শীতের এই পড়ন্ত বেলায় News24 আপন ভুবনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ আমি আফরিন আছি আপনাদের সাথে এবং আমি আজ চাইবো যে আজকের আপনাদের এই সময়টুকু যেন পৃথিবীর সমস্ত সুখ এবং ভালোবাসা দিয়ে ভুলিয়ে দিতে পারি এবং সেই সাথে এই ভালোবাসা পেতে পেতে হয়তো মনে পড়ে যাবে আপনার সেই মন পড়ে থাকে যার কাছে তার কথা। আজ গানের ভুবনের একজন মানুষ আছেন আমাদের সাথে, তার সাথে কথা বলবো এবং সেই মানুষটা অসংখ্য অসংখ্য জনপ্রিয় কিছু গান আমাদেরকে দিয়েছেন এবং নিঃসন্দেহে আজও কিন্তু তাকে ছাড়ছি না, তার কাছ থেকে খালি গলায় আমরা বেশ কিছু চমৎকার গান শুনবো। আমার সাথে আছেন আমার, আপনার, আমাদের সবার জনপ্রিয় একজন সঙ্গীত শিল্পী ন্যান্সি। কেমন আছেন আপা?
অনেক ভালো আছি।
আর যেহেতু গানের ভুবনের মানুষ, গান তো অবশ্যই আপনার কাছ থেকে শুনবো।
হুম, হুম।
আর জানতে চাইবো যে ছেলে মেয়েরা, স্বামী, সবকিছু কেমন আছে সবাই?
সব আমি বলবো ফ্যান্টাস্টিক।
আচ্ছা, মেয়েরা, রোদেলা,
হ্যাঁ, রোদেলা এবং নায়লা দু মেয়ে। এবং আমি বলি যে তারা সবসময় আসলে ছেলেবেলাটা কি সব মানে ভালো থাকার সময়। আমরা আমাদের ছেলেবেলাতেও যদি ফিরে যাই, আমরা কিন্তু খুঁজে পাবো না যে খারাপ সময়টা কখন ছিল। তো রোদেলা নায়লাও আমার মনে হয় সেই সুন্দর সোনালির সময় পার করছে।
কেমন মনে হচ্ছে আপনি ছেলেবেলাটা যেভাবে পার করতে পেরেছিলেন, রোদেলা এবং নাইলা কি সেরকম একটা পরিবেশ পাচ্ছে কি না আদৌ ছেলেবেলা পার করার জন্য?
না, একদম আলাদা। সেটা তো সত্যি। সময়ের সাথে সাথে আমরা এখন অনেক বেশি যান্ত্রিক এবং আমাদের জীবনযাত্রার ধরন অনেক পাল্টেছে। আগে আমরা সময় কাটাতাম হয়তো ঘরের বাইরে মাঠে খেলে বান্ধবীর সাথে আড্ডা দিয়ে বা পুতুল নিয়ে। আর এখন সব গ্যাজেটস সবার হাতে। এখন খেলার সামগ্রী হচ্ছে mobile or laptop or tab, computer. তো দুনিয়া ওখানে।
যেহেতু আমরা সবাই জানি একজন সঙ্গীত শিল্পী ন্যান্সিকে আমরা জানি, কিন্তু মা ন্যান্সি কেমন?
মা ন্যান্সি রাগী।
আচ্ছা,
অনেক রাগী এবং আমরা আসলে বড় হয়েছি তো মার শাসনে। তো আমাদের নিজেদের কাছে এখন তো চিন্তা ভাবনা আমাদের অনেক চেঞ্জ হয়েছে। যেমন আগে আমাদের টিচাররা আমাদেরকে মারতেন, এখন তো ওই পারমিশনও দেওয়া হয় না। এবং আমাদের বাবা মারাও মেরেছেন, বাবা মারেননি অবশ্য, মার হাতে অনেক মার খেয়েছি। তো এটাই মনে হয়েছে যে হ্যাঁ, এই শাসনের মধ্যে থাকলেই হয়তো জীবনটা গোছানো হবে।
এখনকার বাচ্চারা হয়তো
এখনকার বাচ্চারা ওই শাসনটা নিতে চায় না, তারপরও অনেক সময় আমার চলে আসে, কন্ট্রোল করতে পারি না।
আগে টিচারদের দেখলে কিন্তু আমরা বিশেষ করে আমরা খুব ভয় পেতাম বা টিচার আসছেন, ক্লাসে আসছেন। এখন তো আর আমি যতটুকু আমার জানা মতো এবং আমি নিজের চোখে যেটা দেখেছি, টিচারের সাথে সেলফিও তোলা যায় এবং রীতিমতো সেলফি এবং হাই হ্যালো হাকও করা হয়।
হুম হুম। হ্যাঁ, সব। হ্যাঁ, আমার আমার বাচ্চারা তো দুটোই গাইড করে যে তুমি এটা পড়েছো, এটা তোমাকে ভালো লাগছে না, তুমি এভাবে কথা বললে কেন, তোমার এক্সপ্রেশনটা এমন হলো কেন, চুলটা কেন এভাবে। তো আমি তো ওদের এই বয়সে, এই একটার বয়স 9 বছর, একটার 3, আমার মনে পড়ে না যে আমি আমার মাকে গাইডলাইন দিয়েছি যে এমন করেছো কেন, এটা ভালো হচ্ছে না বা ওটা যাচ্ছে না,
সেই স্পর্ধা আসলে আমাদের বা যেই হোক সেই জিনিসগুলো আসেইনি।
মাথাতেই আসেনি। এবং আমরা ওটাকে জিনিসটাকে দেখতাম স্পর্ধা হিসাবে, আর এখনকার বাচ্চারা বিষয়টাকে দেখে যে ওরা অনেক কেয়ারিং, মানে যতটা কেয়ার আমরা করছি ঠিক ততটুকু কেয়ার সে তার মাকে করছে।
হুম হুম। একটা সুইট কেয়ারিং কিন্তু জিনিসটা থাকে।
তাই।
একটু জানবো যে আপনার সবচেয়ে বড় অডিয়েন্স, আমি যে আমার জায়গা থেকে যদি আমি চিন্তা করি তাহলে আপনার মেয়ে দুটোই আপনার সবচেয়ে বড় অডিয়েন্স।
হুম হুম। হ্যাঁ, তা তো অবশ্যই, মানে সব কিছু শেষে
এবং সেই জায়গা থেকে দেখলে রোদেলা বা নাইলার সবচেয়ে মার কাছে মার গাওয়া সবচেয়ে প্রিয় গান কোনটি? বা কখনো জাজ করে ওরা?
ওদের তো এমন হয় কি, হ্যাঁ ওরা তো সব গানই মুখস্থ, এরকম অবস্থা যে মোটামুটি সব গানই।
আচ্ছা।
ছোটটা তো অতটা পারে না, কিন্তু ও বোঝে যে এটা মার গান। মানে ওর মধ্যে এই সেন্সটা এখনই এসেছে যে বেশ কিছু আপনি গান শুনিয়ে যদি ওকে আলাদা করতে বলেন যে তোমার মায়ের গান কোনটা, ও আলাদা করতে পারবে।
হুম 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 হুম।
এই অবস্থা ওদের।
যাক, আর আমি যতটুকু জানি যে রোদেলা কিন্তু গানের সাথেও যুক্ত টুকটাক।
হ্যাঁ, এবং ওর রিসেন্ট ইচ্ছে আছে একটা গান রেকর্ড করব, ও চায় খুব, অনেক আগ্রহী।
ওয়াও।
যদিও সে এই এটাকে প্রফেশন হিসাবে নিতে চায় না, তার ড্রিম সে বড় হয়ে পাইলট হতে চায়, কিন্তু পাশাপাশি গানটা গাওয়ার ওর একটা নেশা আছে।
হুম। আচ্ছা, যাক চমৎকার। এবার একটু গানের জগতে ন্যান্সির কাছে আসতে চাই, কারণ অডিয়েন্স এতক্ষণ আমাকে খুব পকপক করতে দেখে ভাবছে যে কেন আমি ন্যান্সির কাছ থেকে একটা গান শুনতে চাইছি না। অবশ্যই গানে যাব, কিন্তু তার আগে যেটা করব, যেহেতু প্লেব্যাক দিয়েই আপনার গানের জীবন শুরু, তো ফার্স্ট যেদিন প্লেব্যাকে গেলেন সেদিনকার অনুভূতিটা কেমন ছিল?
হুম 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 হুম। শূন্য।
আচ্ছা।
শূন্য এই কারণেই যে আমরা যখন হঠাৎ করে বড় কোনো কাজে আসি এবং সেটা যদি আমাদের এই ধরনের মিডিয়া ভিত্তিক হয়, আমরা যার যার জায়গা থেকে, যেমন আপনার প্রফেশন থেকে আপনার হয়তো গোল ছিল উপস্থাপনা অর মানে সংবাদ পাঠ করা, যেটাই হোক, তো যখন ফার্স্ট এসেছেন তখন আপনার কেমন মনে হয়েছে?
হুম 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 হুম
আপনি নিশ্চয়ই অনুভূতিটা আমার মনে হয় না কারোর পক্ষে বলা সম্ভব। তো তখন হয় কি যে মানুষ প্রাপ্তিটা অনেক বেশি হলে সবকিছু ব্ল্যাঙ্ক হয়ে যায়, মানে সবকিছু আপনি দেখবেন যে যখন মানে খুব বেশি ইমোশনাল হয়ে যান, দেখবেন চোখ ঝাপসা হয়ে আসছে, সামনে সব অন্ধকার মনে হচ্ছে। তা আমারও তখনকার অনুভূতি আমি আসলে কিছু বুঝিনি।
হুম। তবে ন্যান্সির সাথে আলাপ করার আগে আমাদের নিউজ রুমের একটা জনপ্রিয়তার ভিত্তিতে কিছু গান কিন্তু আমি আমার সব কলিগসদের কাছ থেকে জানতে চেয়েছিলাম যে ন্যান্সির কাছ থেকে কার কোন গানটা সবচেয়ে বেশি প্রিয়, এবং অধিকাংশ ভোটিংয়ে যেটি উঠে এসছে যে ন্যান্সির সেই প্রথম প্লেব্যাক আকাশ ছোঁয়া ভালোবাসা, সেটা থেকে তারা একটা গান শুনতে চায়।
পৃথিবীর যত সুখ,
প্লিজ চার লাইন।
পৃথিবীর যত সুখ যত ভালোবাসা সবই যে তোমায় দেব একটাই আশা, তুমি ভুলে যেও না আমাকে, আমি ভালোবাসি তোমাকে।
একটা কথা দর্শক না বলেই পারছি না যে এমনটা হয়তো বা এখন কেউ নেই যে নিজের ভালোবাসার মানুষকে ভালোবেসে এই গানটা আপন মনে বা গুনগুন করে একবার কেউ ভালোবাসার মানুষটিকে হয়তো বা শোনানি, কানে কানেই যদিও হতে পারে। তো এই জায়গা থেকে জানতে চাইবো যে এই যে ন্যান্সি হয়ে ওঠা, এত চমৎকার চমৎকার গান আমাদেরকে উপহার দেওয়া, জাতীয় চলচ্চিত্র পুরস্কার জয় করা এবং সেই সাথে মেরিল প্রথম আলো পুরস্কার যে আপনি কবার পেয়েছেন সেটা আমি এখন পর্যন্ত গুণে একদম এক্স্যাক্ট রিপোর্টটা আমি পাইনি, আপনি ভালো বলতে পারবেন।
টানা 7 বার।
তো এই ন্যান্সি হয়ে ওঠার, এই গানের জগতে আসার পেছনের গল্পটা যদি আমাদেরকে একটু শেয়ার করা যায়।
গানের জগতে আসার পেছনের গল্পটা মানে খুবই সাদামাটা গল্প। আমাদের সময়ে যা হতো বা এখনো যা হয়, আমাদের সময় একটু বেশি হতো যে মায়েরাই আমাদের স্বপ্নগুলো দেখতেন। আমাদের আলাদা স্বপ্ন বলতে সত্যি কিছুই ছিল না। আমি কখনো স্বপ্ন দেখতে পারিনি যে আমি কি হব। বাবা স্বপ্ন দেখতেন ডাক্তার হব, মা স্বপ্ন দেখতেন গায়িকা হব। তো ওর মাঝখানেই বড় হয়েছি। বিভিন্ন প্রতিযোগিতাতে অংশ নিয়েছি, জাতীয় শিক্ষা সপ্তাহ পুরস্কার 3বার পেয়েছি। একই সাথে মা গান, নাচ, আবৃত্তি, চিত্রাঙ্কন, বিতর্ক প্রতিযোগিতা, হাতে লেখা কিছুই বাদ দিতেন না, মানে সবই মেয়েকে করতে হবে, এরকম একটা খুব টাইট অবস্থার মধ্যে দিয়ে বড় হয়েছি। তো কিভাবে কিভাবে যেন আমার এই মিডিয়া জগতে চলে আসা, এত আর্লি আসলে চিন্তা ভাবনা ছিল না, কিন্তু প্লেব্যাক করা এবং সেই প্লেব্যাকটা দর্শক নন্দিত, আমরা যেটা বলি, দর্শকের ভালো লেগেছে এবং সেই ভালো লাগাটাই আমার এই 12 বছরের ক্যারিয়ারটাকে টেনে নিয়েছে। এখানে আমার অবদান আমি যদি বলি, সেটাতে কিছুই আমার অবদান নাই। পুরো অবদানটা আমার দেশের মানুষ যারা আমার কণ্ঠটাকে পছন্দ করেছেন, আমার গায়কিকে পছন্দ করেছেন, এবং সবচাইতে বড় যাদের কৃতিত্ব সেটা আমি বলবো যে একজন গীতিকার, একজন সুরকার, একজন কম্পোজার। যেমন আমরা এই পৃথিবীর যত সুখ গানটার কথা যদি বলি, খুবই সহজ সরল কথা, তুমি ভুলে যেও না আমাকে, আমি ভালোবাসি তোমাকে। এটা প্রতিটা মানুষের মনের কথা, হৃদয়ের কথা। তো সেই মনের কথা, হৃদয়ের কথাটা সহজ ভাষায় সহজভাবে মানুষের কাছে গীতিকার এসে হক অলিক, উনি এই মুভির ডিরেক্টরও ছিলেন, উনি প্রেজেন্ট করেছেন এবং এটাকে খুব সহজভাবে এই সুরটাকে হাবিব ওয়াহিদ উনি প্রেজেন্ট করেছেন। আমি শুধু এখানে আমার কণ্ঠটা দিয়েছি।
আমি আপনার সহকর্মীদের কথা অনেক শুনবো আপনার কাছ থেকে, তার আগে ছোট্ট একটি বিরতি নিয়ে নিই। দর্শক, নিচে ছোট্ট একটি বিরতি, তারপরও কিন্তু ফিরে আসবো ন্যান্সির কাছে এবং গান শুনবো অনেক, ন্যান্সিকে জানবো অনেক, ব্যক্তি ন্যান্সিকে কিন্তু আজকে জানবো। আসি কিছুক্ষণের মধ্যেই, সাথেই থাকুন।
ছোট্ট একটি বিরতি নিয়ে কিন্তু ফিরলাম আবার আপনাদের মাঝে, এবং আজকে আমার সাথে বিশেষ অতিথি এবং আপন ভুবনে আমার ঠিক সামনের সিটে যে বসে আছে, আবারও একবার পরিচয় করিয়ে দিতে চাই, সঙ্গীত শিল্পী ন্যান্সি। এবং আপন ভুবনে কিন্তু আমরা ঠিক প্রাতিষ্ঠানিক কি বলবো, প্রাতিষ্ঠানিক পরিচয়ের চেয়ে ব্যক্তি জীবনটাকে নিয়ে একটু কথা বলতে বেশি ভালোবাসি। তাই ন্যান্সির ব্যক্তি জীবনটা সম্পর্কে আপনাদের সবার সাথে আবারও একবার পরিচয় করিয়ে দিব। চলুন কথা বলে আসি। যদি মা ন্যান্সিকে প্রশ্ন করি যে আমাদের সময়, বা আপনি যেমন বললেন যে আপনার মা, সবাই কিন্তু দেখা যায় কি যে এই যে সাংস্কৃতিক জগতে ছেলে মেয়েদেরকে বেশি উৎসাহী করে তুলতেন একটা সময়, কিন্তু এখনকার মারা সবসময় স্কুলের কোচিং, পড়া সবকিছু নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকে।
হুম, হুম। হুম। হুম, হুম। এখন হচ্ছে না। হুম।
মা ন্যান্সিও কি এমন?
একদম না। এটা আমার মাথাতেই ঢোকে না সত্যি।
আচ্ছা।
যে আমাদের মায়েরা একই সাথে, আমি বললাম না যে তুমি পারো আর না পারো, তোমাকে সব করতে হবে।
হুম হুম। শুধু লেখাপড়া না, সবকিছুর সাথে জড়িত থাকতে হবে।
তো সব করতে হবে। এবং সেই অবস্থায় আমি আমার কথা বলি, আমি ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত আমার মনে পড়ে না সেকেন্ড হওয়া কাকে বলে।
হুম। আচ্ছা,
আমি কোনোদিন সেকেন্ড হইনি। তো আমি তো দেখিনি যে
গানের জগতেও সেকেন্ড হওয়ার কোনো চান্স নেই।
<chuckles> না, সেটা অন্য বিষয়। এখনো অনেক সময় পড়ে আছে।
হুম হুম।
তারপর আমি তো মনে করি যে যথেষ্টই ভালোই আছি। ভালো একটা ১২ বছর চলছে। তো এর চাইতে ভালো আর কি হতে পারে।
লম্বা সময়।
লম্বা সময়, এক যুগ। তো সেটাই আমি বলি যে আমার তো মনে হয় যে সংস্কৃতির দিকে আমাদের ঝোঁকটা যত বেশি থাকবে, তত আমাদের দেশের যে উচ্ছৃঙ্খলতা বলেন বা পারিপার্শ্বিক যেসব আমরা শুনি যে এই অস্থির বা এই যেসব ক্রাইম হয়, আমার মনে হয় যে প্রতিটা ঘরে ঘরে যদি সংস্কৃতির চর্চা থাকে তাহলে এগুলো তো এমনিতেই কমে আসে এবং মানুষের মনের দিক থেকে সে তার বিকাশটা অনেক বেশি হয়।
অসাধারণ একটা উত্তর। এবং আমি চাইবো যে আমরা যারা ভবিষ্যতে মা এবং এখন বর্তমানে যারা মা হচ্ছেন তারা একেবারেই দয়া করে সন্তানদেরকে একটু সংস্কৃতির দিকে একটু একটু ঝুঁকতে দিন, একটু তাদেরকে কালচারাল program গুলোতে অ্যাটেন্ড করতে দিন।
এবং আমার এটা, হ্যাঁ,
শুধু পড়া পড়াই মানুষের লাইফের মূল লক্ষ্য হতে পারে না।
না, এটা আপনি ভালো বলেছেন। কারণ এই প্রশ্নটা আমাকে সাধারণত কেউ করে না। আমার খুব ভালো লাগলো। প্রশ্নটা আমার খুব ভালো লাগলো। যে হ্যাঁ, সত্যি এখন যেকোনো বাচ্চার মায়েদের সাথে কথা হলে আর বলেন না কি গান করবে, ওর তো সামনে পিএসসি পরীক্ষা বা জেএসসি পরীক্ষা বা এসএসসি পরীক্ষা। তা আমি বুঝে পাই না এই পরীক্ষার সাথে তার কালচারাল দিকের কানেকশনের মানে কি, এমনকি বাচ্চাদের খেলতে দেওয়ার ব্যাপারেও যে না, না বিকেলে ওর কোচিং আছে।
একটা মেন্টাল রিক্রিয়েশনের জায়গা থাকে না আসলে বাচ্চাদের।
ওর নিজেরও তো নিজের জন্য একটা স্পেস দরকার।
এক্ষেত্রে আমি একটু যদি অন্য ধরনের কোনো প্রশ্ন করতে চাই, যেহেতু আপা বলেছেন যে একঘেয়েমে প্রশ্ন তার একেবারেই ভালো লাগে না, একটু একটু ভিন্ন ধরনের প্রশ্ন।
<laughs> হ্যাঁ।
মা জীবনের অনেক বড় একটা অংশ এবং মা কিন্তু সন্তানের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা অংশ।
হুম। অবশ্যই।
আপনার মা আপনার গানের পেছনে অনেক বেশি অবদান রেখেছেন এবং মার জন্যই এত বড় জীবন আসা। মাকে হারিয়েছেন এবং আমি যতটুকু জানি মা হিসাবে সন্তানকেও হারিয়েছেন।
হুম। হুম।
এই দুটো জায়গা থেকে এই দুটোকে কিভাবে বা কষ্টের জায়গাটা বা ইমোশনের জায়গাটাকে কি কোনোভাবে কোনো ভেদাভেদ দেখেছেন কিনা?
না, দুটো একদমই দুরকম। এটাকে কেউ মানে যদি কেউ মেলাতে চায়, আমি বলবো যেটা কোনোদিন মিলবে না, মেলার মতো না। মা শুধুই মা, সন্তান শুধুই সন্তান। তো এটা আসলে নিয়ম হচ্ছে প্রকৃতির নিয়ম যে জন্ম মৃত্যু, সেটা জন্ম হবে মৃত্যু হবে, সেটা স্বাভাবিক, স্বাভাবিকভাবে আমাদেরকে মানতে হয় এবং স্বাভাবিকভাবেই আমাদের পথ চলতে হয়। তারপরে এই ঘাটা এমন যেটা কোনোদিন শুকোবার নয়। আমার মার অনুপস্থিতি, সেটা পৃথিবীর কোনো কিছুতেই এই ঘাটতিটা পূরণ হবে না, পূরণ হবার না। আমার সন্তানরা আমাকে অনেক ভালোবাসে, স্বামী ভালোবাসে, পরিবার ভালোবাসে, ভাইয়েরা, বাবা, কিন্তু আমার কাছে মার মতো একদম মনে হয় না। আবার সেম জিনিসটা আমার তৃতীয় কন্যা সন্তান যে মারা গেছে আলিনা, তো আমার তো আরও দুটো মেয়ে আছে, রোদেলা, নাইলা, কিন্তু ওই 17 দিনের বাচ্চাটার কাছ থেকে আমি যা পেয়েছি, ও আমার কাছে যা, রোদেলা নাইলা কোনো দিন আলিনা হতে পারবে না। ওরা ওদের মতোই থাকবে, কিন্তু আলিনা হওয়া সম্ভব না, একদমই না, এটা হয় না।
অসাধারণ। তবে দর্শক, এতটুকু কথা বলতে চাই যে মিডিয়া জগতে যে যত বড়ই হয়ে যাক না কেন বা যে যত কিছুই মিডিয়া মানুষকে দিক বা নিক না কেন, মার জায়গাটা কিন্তু সবসময় একদম আলাদাই থাকে। প্রতিটা মানুষ, আজকে আমি ন্যান্সির কথা বলি বা আজকে আপনি আমি, আমরা যেই যা হই না কেন, ব্যক্তি সত্তাটা কিন্তু মানুষের সবসময় আলাদাই থেকে যায়। সবচেয়ে কষ্টের মুহূর্ত কি জীবনের?
প্রিয়জন হারানো।
আলিনার কথা বলছিলেন, সেই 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 শেষ স্মৃতিগুলো আলিনার সাথে আজকে আমাদের সাথে একটু শেয়ার করা যায়?
হুম হুম
আমি আবারও একবার আপনাকে একটু কষ্ট দিতে চাইবো।
না, আলিনার সাথে শেষ স্মৃতি বলতে যে আমরা বুঝে পাচ্ছিলাম না যে কি হচ্ছে বা কি হতে যাচ্ছে। আলিনার মারা যাবার ঠিক আগের দিন রাত থেকে আমাদের কাছে ফোন আসতে লাগলো যে মাঝরাত থেকে, যে আমরা তাকে কি, আমি এখন মনে করতে পারছি না, ইসেতে যে না, ও তো এনআইসিইউতে ছিলই, মানে লাস্টে
আইসিইউতে, হ্যাঁ হ্যাঁ, লাইফ সাপোর্ট দেওয়ার যে ব্যাপারটা।
লাইফ সাপোর্টে, রাইট।
হুম হুম হুম
তো ওর অবস্থা, ওর দুটো অপারেশন হয়েছিল, ওর মানে খাদ্যনালীর ভেতরটা পচে গিয়েছিল।
হুম
তো সেটা একবার অপারেশন করার পর ডাক্তাররা ধরে নিল যে না, ব্যাস ঝামেলা শেষ, আর হয়তো কোনো সমস্যা দেখা দেবে না। কিন্তু তার 3-4 দিনের মধ্যেই আবার ওর দ্বিতীয় অপারেশন করতে হলো। তো দ্বিতীয় অপারেশনের সময় আমাদের যে যতটুকু কনফিডেন্ট ছিল যে না, আমাদের ওই আস্থার জায়গাটা ভেঙে গেল, যে হয়তো এটা মনে হচ্ছিল, আমি আসলে বলে বোঝাতে পারবো না যে আমার সন্তানকে আমার কাছে ফেরত আসবে কি আসবে না, জানি না, একটা একটা ঘোর লাগা একটা সময়। তো ও মারা যাবার আগের দিন রাত থেকে, মাঝরাত থেকে আমাদেরকে বারবার ফোন দিচ্ছিল তারা এটা নিশ্চিত হবার জন্যে যে লাইফ সাপোর্টটা তারা দেবেন কি দেবেন না। এবং আমরা বারবারই এটা নিশ্চিত করছিলাম যে না, লাইফ সাপোর্ট কেন, যা যা ওর জন্য দেয়া দরকার আপনারা দিন। তো সকালবেলা যখন আমি আর আমার হাজব্যান্ড জায়েদ আমরা এনআইসিইউতে গেলাম, তো এনআইসিইউর নিয়ম হচ্ছে যে বাচ্চাটা যখন ওই বেডে থাকে, ওই বেডের থেকে মার কোলে ওরা দিতে চায় না, যে কোনো ধরনের ইনফেকশন যেন বাচ্চাটার মধ্যে না যায়। তো ওদিন যখন আমি গেলাম, যাবার পর দেখলাম যে আমরা বারবারই এটা নিশ্চিত করছিলাম যে না, লাইফ সাপোর্ট কেন, যা যা ওর জন্য দেয়া দরকার আপনারা দিন। তো সকালবেলা যখন আমি আর আমার হাজব্যান্ড জায়েদ আমরা এনআইসিইউতে গেলাম, তো এনআইসিইউর নিয়ম হচ্ছে যে বাচ্চাটা যখন ওই বেডে থাকে, ওই বেডের থেকে মার কোলে ওরা দিতে চায় না, যে কোনো ধরনের ইনফেকশন যেন বাচ্চাটার মধ্যে না যায়। তো ওদিন যখন আমি গেলাম, যাবার পর দেখলাম যে ওর বুকের পাঁজরগুলো সব বোঝা যাচ্ছিল, ওঠানামা করছে, মনে হচ্ছে যে একটা কৃত্রিম যে একটা হার্টবিট বোঝা যাচ্ছে, মানে এটা কোনো মানুষের না, একটা মৃত মানুষ কোনো রকম হার্টবিট ওঠানামা করছে। যে আমি তখন বাচ্চাকে কোলে নিতে চাইলাম এবং তারা আমাকে কোনো বাধা দিলেন না, আমার মেয়েকে আমার কোলে দিলেন এবং কোলে থাকা অবস্থাতেই ও একটা সময় পর ডাক্তার এসে বলল যে ও মারা গেছে। তবে আমি কাঁদিনি, আমি কাঁদতে পারি না। আমার খুব ইচ্ছে হয় চিৎকার করে কাঁদতে। আমার মা যখন মারা গেলেন তখন এই সমস্যাটা আমার হয়েছে, আমি কাঁদতে পারিনি ঠিকমতো। আলিনাও যখন মারা গেল তখনও এমন হয়েছে যে আমি সত্যি কাঁদতে পারিনি।
দর্শক, একটা ব্যাপার না বলেই পারছি না যে যারা তারকা হন তাদের নিয়ে সমাজে অনেক রকম অনেক কথা থাকে, অনেক আলাপ আলোচনা সমালোচনা থাকে, কিন্তু এই তারকার পেছনেও যে একটা ব্যক্তি মানুষ লুকিয়ে থাকে, তারও যে কিছু হাসি আনন্দ কষ্টের জায়গা থাকে, এই জায়গাটা আমরা একেবারেই ভুলে যাই। আর যে জিনিসটা হয় যে সেই জায়গাটা ভুলে যেয়ে আমরা কিন্তু একটা মনে করি কি যে তারকা হয়তো বা কোনো রোবট বা কোনো যান্ত্রিক কিছু। সেই ভুলটা কিন্তু আজকে আমার মতে যে যারা আজকের আপন ভুবন দেখছেন তারা হয়তো বা অনেকটাই বুঝেছেন যে তারকার পরও কিন্তু প্রথমে একটা মানুষ, তারপর সে তারকা হয়ে গড়ে ওঠে। আজ ন্যান্সির কাছ থেকে তার একেবারেই ভেতরকার কিছু কথা জানলাম এবং আরও অনেক কথা হবে। ন্যান্সি, আমরা যেটা জেনেছি যে আপনার এই যে জীবনের উত্থান পতন, অনেক কষ্টের সময়, অনেক আনন্দের সময় আপনার সবচেয়ে বড় বন্ধু জায়েদ, এই জায়েদ সম্পর্কে জানবো। মানুষ হিসেবে জায়েদ কেমন এবং স্বামী হিসেবে কেমন? আমি যতটুকু জানি যে আপনার প্রত্যেকটা মুহূর্তে সে কিন্তু আপনাকে অনেক পাশে ছিল, সাপোর্ট করেছে, একটা বিরাট ভূমিকা তার ছিল।
পাশে ছিল, মানে এই ওর ভূমিকা কতটুকু এটা আমি মানে যদি বলা শুরু করি আমার মনে হয় যে অনুষ্ঠানের সময় শেষ হয়ে যাবে, তারপরও বলা শেষ হবে না। তো শুধু এতটুকু বলবো যে জায়েদ আর আমি বন্ধু 14 বছর, 14 বছর ধরে আমরা বন্ধু এবং 4 বছর ধরে আমরা স্বামী স্ত্রী। তো এই 14 বছরের জার্নি, বন্ধু প্লাস স্বামী হিসাবে যে জার্নিটা ও আমার পাশে ছিল, যে জার্নিটাতে আমাকে নিয়ে যখন সুইসাইড কেন্দ্রিক একটা, হ্যাঁ, একটা যাই হোক যাই হয়েছে, সেই সময়টাতেও কিন্তু আমার পাশে সে ছিল।
বিভিন্ন আলোচনা সমালোচনা উঠে এসছে বিভিন্ন সময়, এবং আমরা জানি যে সেই সময়টা তো সে পাশে ছিল আপনার।
যখন রাজনৈতিক বিষয় নিয়ে একটা ঝামেলা হলো তখনও সে পাশে ছিল।
হুম হুম
আমাদের সন্তান আমরা যখন হারালাম তখনও সে পাশে ছিল এবং এখনও কিন্তু সে আমার পাশেই আছে।
হুম হুম।
আমি এখানে এসেছি, আমার সাথে এসেছে।
সে যেহেতু সাথে এসছে নিশ্চয়ই যেহেতু অনেক সাক্ষাৎকারই দেখা হয়, তবে এটাকে একেবারে বিশেষভাবে গুরুত্ব দিয়ে দেখার কিছু হয়তো বা নেই তার কাছে। এই প্রিয় মানুষটির জন্য কোনো গান আজকে, জায়েদকে উদ্দেশ্য করে কোনো গান?
জাহেদকে তোমাকে তোমায় দিলাম ভুবন ডাঙার হাসি, ও তোমাকে তোমায় দিলাম ভুবন ডাঙার হাসি, তোমায় দিলাম মধ্যদিনের টিনের চালের বৃষ্টি রাশি, আরো দিলাম রৌদ্র ধোয়া সবুজ ছোঁয়া পাতার বাসি, মুখে বললাম না বললাম না রে ভালোবাসি।
তোমাকে তোমায় দিলাম ভুবন ডাঙার হাসি।
অসাধারণ। এবং একটু ছোট করে যদি আমাদেরকে বলেন যে কখনো কি জায়েদকে সামনে বসিয়ে কোনো গান শোনানো হয়েছে?
অনেক অনেক
অনেক। যাক, তাহলে সে নিশ্চয়ই ভাগ্যবান। এবং আজকে আমি কিন্তু দর্শক স্পেশালি নিজেকে অনেক বেশি ভাগ্যবান মনে করছি যে ন্যান্সি সামনে বসে আছে এবং তার কাছ থেকে তার সুখ দুঃখগুলো একটু ভাগাভাগি করে নেবার সুযোগ পাচ্ছি এবং তার মুখ থেকে খালি গলায় এত চমৎকার জনপ্রিয় সব গান শোনার একটু সুযোগ হয়ে উঠছে। ন্যান্সি, একটু যদি আমাদেরকে বলেন যে এই যে গানের জীবন, এতগুলো পুরস্কার, এত পরিশ্রম, এত বড় বড় সঙ্গীত শিল্পীদের সাথে কাজ করা, গান আপনাকে কতটুকু দিয়েছে এবং জীবনের জন্য, মানে আমি ঠিক গুছিয়ে যদি এখন না বলতে পারি যে গানের জন্য আপনি আপনার ব্যক্তি জীবন থেকে কতটুকু দিয়েছেন আর গান আপনাকে কতটুকু দিয়েছে?
আমি আমার সর্বোচ্চ দিয়েছি গানের জন্যে, আমার পক্ষে যতটুকু সম্ভব।
গান। হুম।
অবশ্যই ফ্যামিলির সাপোর্ট ছাড়া তো সম্ভব হতো না।
কখনোই না।
যেমন গানের জন্য যেটা হয়েছে যে বেশিরভাগ সময় আমাদের পারিবারিক যত অনুষ্ঠান ছিল বেশিরভাগ অনুষ্ঠান আমি মিস করেছি। বছরের প্রথম দিন মিস করেছি, নিজের বার্থডে মিস করেছি, হাজব্যান্ডের বার্থডে মিস করেছি, ম্যারেজ ডে মিস করেছি, এবং অনেক সুন্দর সুন্দর সময় যেটা আমি হয়তো পরিবারের সাথে কাটাতে পারতাম।
হুম।
এমন অনেক সময় হয়েছে যে আমি অসুস্থ, এমন অনেক সময় হয়েছে যে আমার বাচ্চারা অসুস্থ, বা অনেক সময় হয়েছে আমি বের হতে যাচ্ছি, আমার মেয়ে কান্নাকাটি করছে, মা প্লিজ যেও না, কিন্তু আমাকে আসতে হচ্ছে।
হুম। আসতে হচ্ছে।
তো সেটা আমি না, ওয়ার্ক রিলেটেড আমরা যারাই আছি, যে সকল উইমেন, আমাদের প্রতিনিয়ত এইসব জিনিস স্যাক্রিফাইস করে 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 কিন্তু পথ চলতে হয় প্রত্যেকেই। তো সেটা আমি দিয়েছি।
আর সেদিক হুম হুম।
আর গান আমাকে যেটা দিয়েছে, গান আমাকে ন্যান্সি বানিয়েছে, শিল্পী ন্যান্সি। বাবা মার ন্যান্সি সেটা অন্য জিনিস, পরিবারের ন্যান্সি একদমই আলাদা জিনিস, কিন্তু দেশের ন্যান্সি, দেশের মানুষের ন্যান্সি, তো এর চেয়ে বড় আর কি দিবে? আর এখনো গানকে আমার দেবার আমি মনে করি অনেক কিছু আছে, সময় এখনো অনেক, এবং গানের কাছ থেকেও আমার পাওয়ার নিশ্চয়ই আরো অনেক কিছু আছে।
আরো অনেক অনেক কিছু আছে, কারণ যেহেতু এখন শুধু ন্যান্সি কিন্তু আর একা নয়, রোদেলা এবং নাইলাও আছে ন্যান্সির সাথে। তো এই তিন জোড় কিন্তু মিলে অসাধারণ একটা ভবিষ্যৎ দিতেই পারে। দর্শক, আজকের মতো আপন ভুবন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন।